Type Vittik math and board question তোমার এক্সামের পুরো গেমকে চেঞ্জ করে দিবে। যাদের বৃত্তি পেতেই হবে, বার্ষিকে ভালো করতেই হবে, এই ভিডিওটি তোমাদের জন্য। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? সো আজকের ভিডিওতে আমি তোমাদের 20 লক্ষ টাকার ভ্যালুয়েশনের একটা কোর্সকে মাত্র 1000 টাকায় ছেড়ে দিব, জাস্ট ফর এনএনপিতে কামব্যাকের জন্য। সো আমাদের কোর্সে কি কি থাকছে? আমাদের কোর্সে প্রত্যেকটা চ্যাপ্টার বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত পড়ানোর পর ওই চ্যাপ্টারের আজ পর্যন্ত আসা যত board question, CQ, MCQ, SQ everything solve করা হয়। এছাড়া ইম্পর্টেন্ট স্কুলের কোশ্চেনগুলো পর্যন্ত সলভ করা হয়। তাছাড়া দেখো প্রত্যেকটা বিষয়ের অধ্যায়ভিত্তিক আমাদের সাজেশন আছে এবং এই সাজেশন মানে একেবারে সুপার লেভেলের সাজেশন। সো সাজেশনগুলো তোমাদের আমি একটু ডেমো দেখাই, তাহলে বুঝতে পারবা। আর ওই সাজেশনগুলোর আলোকে আমাদের মূলত ক্লাসগুলো করা হচ্ছে। ওকে, সো এটা হচ্ছে সপ্তম অধ্যায় সেটের একটা সাজেশন। আর আমাদের সবগুলো অধ্যায় এরকম টাইপ আকারে কিন্তু সাজানো আছে। সো টাইপ ওয়ানে দেখো তালিকা পদ্ধতিতে প্রকাশ, এখানে প্রায় 60টার মতো কোশ্চেন দেওয়া রয়েছে, প্রত্যেকটা টাইপ একই রকমের। হ্যাঁ, তারপর টাইপ 2 রয়েছে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ, টাইপ 3 উপসেট নির্ণয়, টাইপ 4 সংযোগ সেট, বিয়োগ সেট। ওকে, আর এই টাইপগুলোর ভিতর থেকে ভাইয়া পরীক্ষায় 100% নিয়মটা কমন পড়ে যাবে। ওকে, এছাড়া ভাইয়া টাইপ ভিত্তিক কোশ্চেনগুলো সলভ করার পরে যে আমাদের এই অধ্যায়টা শেষ এমন না, আমরা প্র্যাকটিক্যালি একটা ফিল দেওয়ার জন্য এবং তোমাদের কনফিডেন্সটা আর একটু বাড়ানোর জন্য আমরা এরকম তোমার সিকিউ বুট কোশ্চেন, এইগুলো হচ্ছে বুট কোশ্চেন এবং ইম্পর্টেন্ট স্কুলের কোশ্চেন। সো এরকম অনেকগুলো কোশ্চেন দেখো দেওয়া হয়েছে এবং এগুলো কিন্তু ভাই আবার আমাদের ওয়ান শট ক্লাসের মাধ্যমে কিন্তু সলভ করে দেওয়া হয়েছে। ওকে, সো তোমরা চাইলে ডেমো ক্লাস দেখতে পারো, হোয়াটসঅ্যাপে এখানে নক দিতে পারো। ওকে, এছাড়া আমরা যে এই যে সাজেশনগুলো তৈরি করেছি, সো এই সাজেশনগুলার মানে কীরকম পারফরম্যান্স, সো সেটা তোমাদের দেখার জন্য কি করতে হবে, তোমরা তোমাদের কাছে গাইড বই আছে না, সো গাইড বই অথবা যে কোনো টেস্ট পেপার নিতে পারো। দেন এই সপ্তম অধ্যায়ের ক্লাসটা করার পর তোমার এই গাইডের মধ্যে আসা যত কোশ্চেন আছে তুমি সব পারবা। আছে না যে আমি এই কোশ্চেনটা বুঝতে পারতেছি না, এমন না, তুমি সব পারবা। কারণ এমনভাবে আমাদের মেইন বইয়ের বেসিকটা ক্লিয়ার করা হয়েছে, দেন এখানে যে আমাদের শিটের কোশ্চেনের বেসিকগুলো ক্লিয়ার হয়েছে, তোমার পরীক্ষায় আসা যে কোনো প্রশ্ন তুমি পারবা। সো তুমি যদি গাইডের প্রশ্নগুলো পারো তাহলে তুমি বৃত্তি বা বার্ষিক পরীক্ষার প্রশ্ন ইজিতেই শেষ করে ফেলতে পারবা। ওকে, সো এটা গেল আমাদের ম্যাথের সাজেশন। দেন আমরা ইংলিশের সাজেশনটা দেখি। সো আমরা যদি ভাইয়া ইংলিশের সাজেশনটা দেখি, এখানে জাস্ট ইংলিশের আনসিন প্যাসেজের একটা টপিকস দেওয়া হয়েছে সাজেশনটা। সো সবগুলো সাজেশন দেখানো তো পসিবল না। সো আমি এখানে দেখো এই যে সামারির ব্যক্তিগত সামারি, সো সামারি কিন্তু দুইভাবে আসবে, একটা ব্যক্তিগত সামারি আর একটা হচ্ছে ভাইয়া বস্তুবাচক সামারি। সো ব্যক্তিবাচক সামারির এখানে দেখো একটা ফরম্যাট নিয়ম দেওয়া হয়েছে, এগুলো কিন্তু আমাদের কোর্সে ওয়ান শট ক্লাসে আলোচনা করা হয়েছে, দেন বস্তুবাচক সামারি লেখার নিয়ম, সো এগুলো আলোচনা করা হয়েছে। দেন আমরা দেখো কিভাবে সাজেশনটা সাজাইছি। এই যে মোস্ট ইম্পর্টেন্ট, এখানে 5 স্টার দেওয়া হয়েছে। সো এখানে মোস্ট ইম্পর্টেন্ট সামারিগুলো দেখো দেওয়া হয়েছে, ঠিক আছে, এবং এগুলোর অ্যান্সার সহ কিন্তু আছে, ঠিক আছে। এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। মোস্ট ইম্পর্টেন্টের পরেই কিন্তু শেষ না আমাদের। দেন মডারেটলি ইম্পর্টেন্ট, এই যে দেখো মডারেটলি ইম্পর্টেন্ট মানে মিড লেভেলের যে ইম্পর্টেন্টগুলো কোশ্চেনগুলো সামারিগুলো আছে ওইগুলো আছে। দেন তারপরে লো লেভেলের হ্যাঁ ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আছে। সো এই কোশ্চেনগুলো যদি সলভ করতে পারো এর ভিতর থেকে 100% গ্যারান্টি দিলাম কমন পড়ে যাবে। সো আমাদের যে সাজেশনটা সাজানো হয়েছে, আমরা ইংলিশ সেকেন্ড পেপারে জাস্ট পাঞ্চুয়েশনটা দেখে, এই যে পাঞ্চুয়েশন, সো আমি কিন্তু সবগুলো দেখাচ্ছি না, সবগুলো সাজেশনের টাইপ আমাদের এইরকম। এই যে দেখো মোস্ট ইম্পর্টেন্ট, এই যে দেখো মোস্ট ইম্পর্টেন্ট যে পাঞ্চুয়েশনগুলো আমাদের এখানে করা হয়েছে এবং এগুলো অ্যান্সারও আছে, দেখছো ভাইয়া, মোস্ট ইম্পর্টেন্ট। দেন আমরা মডারেটলি ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো দেখি, এই যে দেখো মডারেটলি ইম্পর্টেন্ট, তারপর লো ইম্পর্টেন্ট কোশ্চেন আছে। সো এইভাবে দেখো কত সুন্দরভাবে সাজানো হয়েছে। আর ক্লাসগুলো তো মনে করে যে একেবারে বেসিক ভাঙ্গা ভাঙ্গা সবগুলো সমাধান কিন্তু দেওয়া হয়েছে। ওকে, সো তারপর আমরা বিজ্ঞানের একটা সাজেশন দেখি। দেখো এই যে বিজ্ঞানের, সো আমি 11 অধ্যায়ের সাজেশনটা দেখাচ্ছি। এই যে দেখো 11 অধ্যায়ের সাজেশনটা যদি আমরা দেখি, এই যে আলু অধ্যায়ের, সো এই যে দেখো প্রত্যেকটা পার্ট বাই পার্ট, প্রত্যেকটা লাইন বাই লাইন আমরা কিন্তু সাজেশনটা তৈরি করেছি। এই যে দেখো, সো এখানে দেখো ভাইয়া পার্ট 1 আলুর প্রতিসরণ। সো এই পার্ট 1-এর প্রত্যেকটা লাইন বাই লাইন কিন্তু ধরে ধরে সাজেশনটা তৈরি করা হয়েছে, যেন তোমার যেই কোনো প্রশ্ন আসুক না কেন একেবারে তোমার কমন পড়েছে। সো ওইরকমভাবে সাজেশনটা করা হয়েছে। দেন তোমাদেরকে যদি আরও দেখায় পার্ট 2 ও 3 আলুর প্রতিসরণের নিয়ম, অ্যান্ড এগুলা কিন্তু বোর্ড কোশ্চেন এবং প্রত্যেকটা লাইন বাই লাইন ধরে কিন্তু সাজেশনগুলো মানে তৈরি করা হয়েছে, ঠিক আছে। সো এইটা গেল ভাইয়া আমাদের এমসিকিউর পার্ট। সো আমরা যদি সিকিউ অংশের পার্টটা দেখি তাহলে বুঝতে পারবো। এই যে দেখো, এই যে দেখো এখানে দেখো, সো এটা হচ্ছে জ্ঞানমূলক অংশের পার্ট, ঠিক আছে। সো পার্ট 1 আলুর প্রতিসরণ, এই আলুর প্রতিসরণ পার্ট থেকে যত কোশ্চেন আছে দেখো আলুর প্রতিসরণ পার্টটা কিন্তু অনেক ছোট, তারপরেও এখানে কতগুলো তোমার শর্ট কোশ্চেন বের হয়েছে, দেখো কতগুলা বের হয়েছে, প্রায় তোমার 13টার মতো, হিউজ পরিমাণ, প্রত্যেকটা লাইন বাই লাইন করে তৈরি করা, ঠিক আছে। তারপর দেখো পার্ট 2 ও 3 আলুর প্রতিসরণের নিয়ম, দেখো কতগুলো করা হয়েছে, অর্থাৎ প্রত্যেকটা লাইন বাই লাইন তুমি পেয়ে যাবা। তো এটা তো আমাদের জ্ঞানমূলক প্রশ্ন ছিল, তাই না? দেন আমরা অনুধাবনমূলক প্রশ্নটা যে দেখি, অনুধাবনমূলক প্রশ্ন ভাইয়া প্রত্যেকটা পার্ট বাই পার্ট প্রত্যেকটা লাইন বাই লাইন করে কিন্তু তৈরি করা। আচ্ছা দেখছো হিউজ পরিমাণ প্রশ্নের কালেকশন, আর এগুলোর ভিতর থেকে কমন পড়বে না, কোথায় থেকে পড়বে বলো? আর এইভাবে পড়লে বেসিক সহ স্ট্রং, মানে তুমি বৃত্তি পরীক্ষা দিবা, তোমাকে পড়তে হবে এবং ভালোভাবে পড়তে হবে এবং সবচেয়ে বেস্ট কন্টেন্টের সাহায্য নিতে হবে তোমাদের, ঠিক আছে। সো এইভাবে করা আর কি।
অ্যান্ড যারা বুদ্ধিমান তাদেরকে একটা টপিক্সের সাজেশন দেখাইলে এনাফ। তারপর দেখো সৃজনশীল প্রশ্ন সমাধান। সো এগুলা কিন্তু ভাইয়া বোর্ড কোশ্চেন এবং গুরুত্বপূর্ণ স্কুলের কোশ্চেন। সো এখানে প্রায় প্রত্যেকটা চ্যাপ্টার থেকে 10টা থেকে 12টার মতো কিন্তু তোমার সিকিউ দেওয়া হয়েছে। সো এগুলার ভিতর থেকে 100% 100% গ্যারান্টি সহ ওয়ারেন্টি কমন পড়ে যাবে। ওকে, এটা গেল তোমার বিজ্ঞানের। দেন আমরা সমাজের দেখি। বাংলা সাজেশনটা দেখলে তোমরা চমকাইয়া যাবা। সমাজটা দেখি আমরা, এই যে দেখো সমাজটা দেখি, সামাজিকরণ সপ্তম অধ্যায়ের একটা সাজেশন তোমাদের দেখাচ্ছি। এটা ছোট একটা অধ্যায়। সো সামাজিকরণ, ফার্স্টে সামাজিকরণ কি, এটার একটা মানে বেসিক দেওয়া হয়েছে, সামাজিকরণ কাকে বলে। দেন প্রত্যেকটা পার্টের মূল যে তোমার সারাংশটা ওইটা কিন্তু ব্যাখ্যা করা হয়েছে প্রত্যেকটা পার্টের, পার্ট 1 পার্ট 2। এই ক্ষেত্রে তোমার বই না পড়লেও চলবে, এনাফ, ঠিক আছে। পার্ট 4, দেন এটা বিজ্ঞানটার মতোই এভাবে করা, Type Vittik আকারে করা। সো দেখো জ্ঞানমূলক প্রশ্ন, এই যে ভূমিকা পৃষ্ঠা 75-এর এই যে এই তোমার জ্ঞানমূলক প্রশ্নগুলা, ঠিক আছে। তারপর পার্ট 1-এর 75 থেকে 76-এর এই প্রশ্নগুলো দেখছো কতটা পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে ধরে প্রশ্নগুলো করা হয়েছে। দেন এইভাবে প্রশ্নগুলো করা হয়েছে। তারপর অনুধাবন আছে, দেন সৃজনশীল প্রশ্ন আছে, এভাবে করা হয়েছে। সবশেষে আমরা বাংলা সাজেশনটা দেখি। দেখো বাংলা সাজেশনটা কিভাবে করা হয়েছে, এই যে। সো বাংলা সাজেশনটা যদি আমরা দেখি, জাস্ট আমি এখানে 2 বিঘা জমির এটা নিলাম। সো 2 বিঘা জমির দেখো এটা তো তোমার পদ্য, ওকে। সো পদ্মের এই যে স্তবকটা, এই স্তবকটা দ্বারা কি বুঝাইছে, সো এখানে কিন্তু এর ব্যাখ্যাটা পর্যন্ত সুন্দর করে দেওয়া হয়েছে। মানে এই লাইনগুলা দ্বারা কি বোঝাইছে, কারণ আমরা জানি কবিতা একটু হার্ড, মানে অর্থগুলো বোঝা দরকার। সো অর্থটাও এখানে সুন্দর করে দেওয়া হয়েছে। দেন দেখো এটার অর্থ কত সুন্দর করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এইভাবে কিন্তু আমাদের সাজেশনটা সাজানো হয়েছে ভাইয়া, বুঝতে পারছো? সো এই সাজেশনটা পড়লে এনাফ। তোমরা যদি মানে বৃত্তি পেতে চাও, বার্ষিকে ভালো একটা কামব্যাক করতে চাও, সো এই সাজেশনের বিকল্প নেই। সো তারপর 2 বিঘা জমি কবিতার বিষয়বস্তু এখানে কত সুন্দর করে ভেঙ্গা ভেঙ্গা বিষয়গুলো দেওয়া হয়েছে, বেসিক একেবারে স্ট্রং হয়ে গেছে। 2 বিঘা জমি কবিতার মূল ভাব, এখানে মূল ভাব দেওয়া হয়েছে। তারপর দেখো জ্ঞানমূলক প্রশ্ন উত্তর। সো দেখো টাইপ 1 মূল চরিত্র ও ঘটনা জমি হারানো পর্যন্ত, এইটা টাইপ 1-এ আছে। দেন টাইপ 1-এ দেখো জ্ঞানমূলক প্রশ্ন এগুলো। দেন টাইপ 2 সামাজিক শোষণ ও উপেনের জীবন। সো এই যে দেখছো টাইপ 3 গ্রামে ফেরা ও স্মৃতিচারণ। বলো এর থেকে আর কি চাও তোমরা, এর থেকে বেশি আর কি চাও? সো এইভাবে মূলত সাজেশনটা কভার করা হয়েছে। দেন আমাদের এমসিকিউ আছে, সিকিউ আছে, এভাবেই করা হয়েছে। সো সবগুলা তো আর এক ভিডিওতে দেখা পসিবল না, আর এক ভিডিওতে দেখাবো না। ওকে, সো আশা করছি বুঝতে পেরেছো আমাদের সাজেশনগুলা কীরকম কোয়ালিটির অ্যান্ড আমাদের ওয়ান শট ক্লাসগুলোও কীরকম কোয়ালিটির তা দেখার জন্য অবশ্যই ভাইয়া এখানে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের নক করতে হবে। তাহলে তোমাদের আমাদের ওয়ান শট ক্লাসের লিঙ্কগুলো দিয়ে দিব। তোমরা ক্লাসগুলো যদি দেখে যদি ভালো লাগে তোমাদের, যদি মনে হয় না এটা থেকে আমরা ভালো একটা কিছু পাবো, দেন তখন তোমরা কোর্সে এনরোল কইরো, বুঝছো? তোমাদের এই ডেমো ক্লাসের সুযোগটাও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এছাড়া ভাই আমাদের কিন্তু প্রতি সপ্তাহে এই যে এক্সামের কিন্তু সিস্টেম আছে, আমাদের প্রতি সপ্তাহে এক্সাম নেওয়া হয়।
তাছাড়া আমাদের এই যে ক্লাসগুলা, প্রত্যেকটা টপিক্সের ক্লাসগুলা দুইভাবে হয়, একটা হচ্ছে ভাইয়া রেকর্ডেড ক্লাস, আরেকটা হচ্ছে ভাইয়া লাইভ ক্লাস। সো রেকর্ডেড ক্লাসে তোমার বইয়ের যে ইজি চ্যাপ্টারগুলো আছে না, ওইগুলা সলভ করা হয়, আর কঠিন চ্যাপ্টারগুলো লাইভ ক্লাসে নেওয়া হয়। এছাড়া ডাউট সলভিং আছে। সো এভরিথিং তোমার যা যা দরকার সব এই কোর্সে পেয়ে যাবা। এছাড়া যারা বার্ষিক বা বৃত্তিতে ভালো করতে চায় তারা দেরিতে প্রস্তুতি নেয় না, তারা প্রস্তুতি নেই তাড়াতাড়ি এবং সবচেয়ে বেস্ট কন্টেন্টের সাথে, হ্যাঁ, যেন বার্ষিক পরীক্ষায় ভালো একটা মার্কস পাওয়া যায়, টপ নচ একটা রেজাল্ট করা যায়। এছাড়া তোমরা 1000 টাকায় এই উইক পর্যন্ত কোর্সটাতে ইনরোল করতে পারবা। এই সপ্তাহের পরে কিন্তু আর ইনরোল করা পসিবল হবে না। ওকে, জাস্ট এই সপ্তাহের জন্য 1000 টাকায় তোমাদের কোর্সের ফিটা করে দেওয়া হইল। ওকে, সো আজই এনরোল করে ফেলো তোমার বেস্ট প্রস্তুতির জন্য। আমরা সবসময় প্রস্তুত। ধন্যবাদ সবাইকে, টেক কেয়ার।